এরকম অকর্মণ্য, অদক্ষ, অযোগ্য মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী রেখে কি লাভ? ও তো সেদিনই পদত্যাগ করা উচিত ছিল। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত পদ আঁকড়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বসে আছে? 3 থেকে 4 ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়েছে, তাদের মেয়ের মুখ দেখতে দেওয়া হয়নি, বলেছে ইনভেস্টিগেশন চলছে। এই রকম নির্মমতা দেখিয়েছে এই পুলিশ। মহিলা চিকিৎসক যিনি ডায়মন্ড হারবারের চিকিৎসক ছিলেন, যিনি আত্মহত্যা করতে বাধ্য হন এই মমতা বন্দ্যোপাধ্যায়দের জন্য, সেই মহিলা চিকিৎসক ট্রান্সফার পায় না। নাহলে ভাবুন যে আরজি করে কি এমন মধু ছিল যে দুবার ট্রান্সফার হওয়া সত্ত্বেও এই সন্দীপ ঘোষ সেই মধুর টানে আরজি করে ফিরে আসতো।
উনি তো অর্থ
নিষ্পাপ প্রশ্ন যে বিধানসভা ভোটের আগে পায়ে প্লাস্টারের রহস্য কি? এই রহস্যের কোনো অংশের সঙ্গে সন্দীপ ঘোষ কি যুক্ত? রতনে রতন চেনে, ফলে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষ চিনেছে, পার্থ চ্যাটার্জি চিনেছে, মানিক ভট্টাচার্য। যে সন্দীপ ঘোষ সাংবাদিক সম্মেলন করতে করতে রেপ ভিকটিমের নাম
হ্যাঁ বলেছেন।
9বার বলে দিচ্ছে, যে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল থাকা সত্ত্বেও তার দায়িত্ব ছিল যে একটা অভিযোগ দায়ের করা, দায়িত্ব পালন করলেন না, উল্টে সেই ক্ষেত্রে পুলিশ ইউডি কেস রেজিস্টার করল যে আচ্ছা এই ফোন কলগুলো যারা করেছেন তাদের কাউকে ইনভেস্টিগেশনের আওতাধীন করা হয়েছে, তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
5 দিন হয়ে গেছে অলরেডি।
কেন করা হয়নি? মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষ বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ প্রীতির সন্দীপ ঘোষ, তাই তাকে ইনভেস্টিগেশনের আওতাধীন করা হয়নি। আমি বলবো সিবিআইকে আমি বলবো ইমিডিয়েট এই কালপ্রিটটিকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন শুরু করুন। যদি কেউ এই জিনিস করতে থাকে, যদি কেউ করতে থাকে, আমি মনে করি ইমিডিয়েট সিবিআই তাকেও তদন্তের আওতাধীন করবে।
হ্যাঁ, সেমিনার হল ভাঙা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কলেজে।
কারণ এভিডেন্স যদি আপনি টেম্পার করেন আপনিও কিন্তু অপরাধী। যে যে করবে, যদি ইনভেস্টিগেশনকে কেউ মিসলিড করে তিনিও অপরাধী, যদি কেউ এভিডেন্স টেম্পার করে তিনিও অপরাধী। নিশ্চিতভাবে তদন্তকারী সংস্থা তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ন্যাশনাল মেডিকেল কলেজ, যেখানে তাকে স্বাস্থ্য দপ্তর অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব দিল 4 ঘন্টার মধ্যে রেজিগনেশন টেন্ডার করার পরে।
কি পুরোটাই নাটক ছিল কি?
না নাটক না, আমার প্রশ্নটা অন্য জায়গায় যে আচ্ছা ওই যে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে একজন তো প্রিন্সিপাল ছিলেন, তাকে 4 ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জির কি এমন দায় ছিল যে 4 ঘন্টার মধ্যে তাকে সরিয়ে সেই জায়গায় এই মহামহিম প্রিন্সিপালকে পাঠাতে হলো? আচ্ছা তাহলে তাকে যে নতুন পোস্টিংয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের ওএসডি হিসেবে, আইদার সেটা সম র্যাঙ্কের একটি পদ অথবা উচ্চতম একটি পদ অথবা গ্যারেজ করা একটি পদ। আচ্ছা 4 ঘন্টার মধ্যে কি এমন আর্জেন্সি তৈরি হয়ে গেল যে লোকটাকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে সরানো হলো, সেই লোকটাকে ওই পদে সরানোর জন্য যুক্তিযুক্ত কারণ কি ছিল? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ক্ষমতা আছে বলে এবং সন্দীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ পছন্দের বলে তাকে ওই লোকটিকে সরিয়ে দিয়ে সেই জায়গায় আনা হলো? সন্দীপ ঘোষের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রীতি কেন? আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই ঘটনা, আমি মনে করি এই ঘটনার পিছনে যদি কেউ দায়ী থেকে থাকে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। এই রাজ্যের যে পুলিশ রয়েছে তারা একটি ধর্ষণেরও তদন্ত করার মতো তাদের কোনো প্রকার দক্ষতা নেই, যোগ্যতা নেই, এটা প্রমাণ হয়ে যাচ্ছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলছেন যে এই তদন্ত যদি সিবিআইয়ের হাতে যায় তাতে আমার কোনো আপত্তি নেই, তার কারণ আমার এখানে লুকানোর কিছু নেই। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আচ্ছা, তাহলে এর আগে যে বিভিন্ন মামলায়, সে প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যাম হতে পারে, মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট স্ক্যাম হতে পারে, এসএসসি স্ক্যাম হতে পারে, আপনার বিভিন্ন মামলায় সে সারদা, নারদা, যা যা মামলা হয়েছে, শাহজাহান, সুপ্রিম কোর্ট ছুটেছেন কেন সিবিআই তদন্ত আটকাতে? তাহলে কি সেখানে আপনার অনেক কিছু লুকানোর ছিল? দ্বিতীয় কথা, যে যে রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং ঘটনাটি ঘটেছে একটি হাসপাতালে স্বাস্থ্যমন্ত্রী, সে বলেন যে এই তদন্ত যদি সিবিআইয়ের হাতে চলে যায় আমার কোনো আপত্তি নেই, মানে বেসিক্যালি সেই পুলিশ, তার আওতাধীন পুলিশ এই ধর্ষণের তদন্ত করতে পারবে না।
সমালোচিত হবে।
তার আওতাধীন যে তিনি যে দপ্তরের মন্ত্রী সেই দপ্তর অর্থাৎ স্বাস্থ্য দপ্তর একটি হাসপাতালের অভ্যন্তরে পিজিটির জন্য একটা রেস্টরুম করতে পারেন না। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এই মামলাটি প্রথমে হাসপাতালের অভ্যন্তরে, একটা সরকারি হাসপাতালের অভ্যন্তরে একজন পিজিটি, তিনি এই রকমভাবে তাকে হত্যা করা হলো ধর্ষণ করার পরে, সেখানে আনন্যাচারাল ডেথ ইউডিকে স্টার্ট হয়েছে। এবং আপনি ভাবুন, হাসপাতালের অভ্যন্তরে মারা যাচ্ছে, সরকারি হাসপাতালের অভ্যন্তরে, হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা, প্রিন্সিপাল, সুপার একটা অভিযোগ দায়ের করতে পারলো না। আনন্যাচারাল ডেথের কেস স্টার্ট হলো। আনন্যাচারাল ডেথের কেস কখন স্টার্ট হয়?
মানে আমি সত্যি সত্যি অবাক হয়ে যাচ্ছি, যাদের উপর দায়িত্ব ন্যস্ত ছিল তারা এই ধরনের কাজ করা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কি দিয়েছেন? এই হাসপাতালের সুপার এবং সুপারকে না হয় ভাবলাম সরিয়ে দিলেন, প্রিন্সিপালকে কি করেছেন? প্রিন্সিপালের দায়িত্ব ছিল না একটা অভিযোগ দায়ের করার? সেই প্রিন্সিপাল যখন রেজিগনেশন দিচ্ছে, তারপরে 4 ঘন্টার মধ্যে তার আরেকটি মেডিকেল কলেজে তাকে প্রিন্সিপাল হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কে? স্বাস্থ্য দপ্তর, যে দপ্তরের মন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি যে দপ্তরগুলোর মন্ত্রী, সেই দপ্তরগুলো, স্বাস্থ্য দপ্তর এখনো পর্যন্ত এই কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গের যে মেডিকেল কলেজগুলো, সেই কলেজগুলোতে কেন মহিলা পিজিটি বা অন্যান্য পিজিটিদের জন্য একটা রেস্টরুমের ব্যবস্থা করতে পারে না? কেন এখনো পর্যন্ত মহিলা চিকিৎসকদের ট্রান্সফারের ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো পলিসি আসেনি? আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, এর আগে একজন মহিলা চিকিৎসক আত্মহত্যা করেছিল। আমি মনে করি সেই আত্মহত্যার জন্য যদি কেউ কারো দায় থেকে থাকে, তাহলে সেই দায়ের ক্ষেত্রে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দায় কোনো অংশে কম নয়। তার কারণ সেই ভদ্রমহিলা, সেই চিকিৎসক, মহিলা চিকিৎসক আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল, তার কারণ তার সন্তান অটিস্টিক চাইল্ড ছিল, তিনি ট্রান্সফার চেয়েছিলেন, তিনি ট্রান্সফার পাননি। আর সন্দীপ ঘোষেরা 4 ঘন্টার মধ্যে কলকাতার অভ্যন্তরে প্রিন্সিপাল হয়ে যান, অন্যজনকে সেখান থেকে ছুঁড়ে ফেলে সন্দীপ ঘোষকে বসানো হয়। কেন? সেই মহিলা চিকিৎসক যিনি ডায়মন্ড হারবারের চিকিৎসক ছিলেন, যিনি আত্মহত্যা করতে বাধ্য হন এই মমতা বন্দ্যোপাধ্যায়দের জন্য, সেই মহিলা চিকিৎসক ট্রান্সফার পায় না। RPWD Act 2016, সেখানে নির্দিষ্টভাবে বলা আছে, সেই অ্যাক্টের সাপেক্ষে সেন্ট্রাল গভর্নমেন্ট আইন এনেছে। তারা বলে যে এই ধরনের শিশু থাকলে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকলে তার মায়েদের, তার বাবাদের প্যারেন্টাল সাপোর্ট প্রয়োজন হলে সেই রকমভাবে তাদের পোস্টিং দেওয়া হবে। অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের সেসবের দিকে কোনো জ্ঞান নেই, কারণ তারা তো টাকা তুলে দেবে না, তারা তো আর টাকা তুলে দেবে না, তারা তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ক্যাশ এনে দেবে না। যেহেতু তারা টাকা তুলে দেবে না, যেহেতু তারা ভালো করে দুর্নীতি করতে পারবে না, দুষ্কৃতি হতে পারবে না, অতএব তাদের জন্য ভাবনা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা হচ্ছে সন্দীপ ঘোষেদের জন্য। 4 ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে অন্যজনকে সেখান থেকে সরিয়ে দিয়ে পোস্টিং করিয়ে দেয়, অথচ সেই মাটি পায় না। মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছুর জন্য টাকা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এন্টারটেনমেন্টের জন্য টাকা আছে, কারণ মমতা ব্যানার্জি বসে থাকবে রেড রোডে সবাই ধেয়ে ধেয়ে করে নাচো, সেই জন্য টাকা আছে, মেলার জন্য টাকা আছে, খেলার জন্য টাকা আছে, ক্লাব দেওয়ার জন্য টাকা আছে, কিন্তু একটা রেস্টরুম তৈরি করার জন্য টাকা নেই।
একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য মমতা ব্যানার্জির কাছে টাকা নেই। জিজ্ঞাসা করুন, আজকের দিন পর্যন্ত আপনি চলে যান যে কোনো মেডিকেল কলেজে, মহিলা চিকিৎসক, মহিলা পিজিটিদের জন্য আলাদা রেস্টরুম আছে কিনা চলে যান। এই মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে পারে না। আর ওকে এখনই বলুন, ওর এন্টারটেনমেন্টের জন্য এখন এত কোটি টাকা লাগবে, ও রেড রোডে বসে থাকবে, তুমি তোমার সামনে সবাই ধেই ধেই করে নাচবে, টাকা খরচা হবে, কোনো ব্যাপার নেই। আপনার আমার ট্যাক্সের টাকায় এইভাবে ও এন্টারটেনমেন্ট করবে, কিন্তু কারোর জন্য কোনো প্রকার না স্বাস্থ্য পরিষেবা উন্নতির জন্য সেখানে টাকা ইনভেস্ট করা হবে, না সেই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত কর্মী, চিকিৎসক, তাদের জন্য কোনো ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করা হবে।
কেন এই সন্দীপকে আঁকড়ে ধরে থাকতে চেয়েছে সরকার, বা কেন থাকতে চেয়েছে, কি জন্য?
সেটা আরজি করেরই একজন ডেপুটি সুপার, যিনি বর্তমানে মুর্শিদাবাদে পোস্টিং আছে, নন মেডিকেল ডেপুটি সুপার, তিনি গতকাল একটি টিভি চ্যানেলে বসে যা বলেছেন, এই সন্দীপ ঘোষ এবং তার কিছু অ্যাসোসিয়েটরা যেভাবে, মানে আমি বলবো র্যাকেট চালায়, র্যাকেট, সেই র্যাকেটের জন্যই, সেই র্যাকেট যারা যারা পরিচালনা করে, যেমন ধরুন পার্থ চট্টোপাধ্যায় র্যাকেট চালাতো, দুর্নীতির, চাকরি দুর্নীতির র্যাকেট, সেরকম স্বাস্থ্য দুর্নীতির র্যাকেট চালায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ তারাই যারা র্যাকেট চালাবেন। স্বাস্থ্যক্ষেত্রে যে র্যাকেট চালায় সন্দীপ ঘোষেরা পছন্দের, শিক্ষাক্ষেত্রে র্যাকেট চালায়, র্যাকেট চালাতো মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায় মমতা ব্যানার্জির পছন্দের। যারা যারা র্যাকেট চালায় তারা তারা সব মমতা বন্দ্যোপাধ্যায়। মেডিকেল শিক্ষাটাকেও এরা লাটে দোলানোর বন্দোবস্ত করেছে। মানে আপনি ভাববেন না যে শুধুমাত্র এই যে এসএসসি বা টেটে দুর্নীতি হচ্ছে, মেডিকেল শিক্ষার ক্ষেত্রে এই সমস্ত এই সন্দীপ ঘোষেদের মতো মেটেরিয়ালরা থাকলে এ কি ভালো হবে? এসব মেটেরিয়ালগুলো মমতা ব্যানার্জি, মানে মমতা ব্যানার্জি এসব কালেকশনে পায়, কোথা থেকে পেয়েছে এইসব কালেকশনগুলোকে? একটি মায়ের কাছে একটি ফোন যায় তার পরিবারের কাছে, ফোনে বলা হয় আপনার মেয়ে অসুস্থ। তারপরে কিছুক্ষণ পর আরেকটি ফোন যায়, সেই ফোনে বলা হয় যে আপনার মেয়ে মারা গেছে। এই শুনে মানে পরিবারের তো বুঝতে পারছেন কি অবস্থা হয়। যার মেয়ে, যে বাবা মার মেয়ে, গর্বিত বাবা মা যে আমার মেয়ে ডক্টর, বাড়ি থেকে বেরিয়ে এসছেন সুস্থ মেয়ে, কিছুক্ষণ আগে বলা হলো অসুস্থ, তখন থেকে গাড়ি খুঁজছেন, একটা মধ্যবিত্ত পরিবার গাড়ি খুঁজছেন, তার কিছুক্ষণ পরে 20 মিনিট 20 পরে বলছেন যে মারা গেছেন। উদ্ভ্রান্তের মতো অবস্থা। তারা সেই অবস্থাতে হাসপাতালে পৌঁছেছেন এবং শুনলে অবাক হয়ে যাবেন, 3 থেকে 4 ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়েছে, তাদের মেয়ের মুখ দেখতে দেওয়া হয়নি, বলেছে ইনভেস্টিগেশন চলছে। এই রকম নির্মমতা দেখিয়েছে এই পুলিশ আধিকারিকরা, এই পুলিশেরা।
তার নিজের মা বাবাকে 3 ঘন্টা ধরে বসিয়ে, 3 থেকে 4 ঘন্টা বসিয়ে রেখেছেন, মেয়ের মুখ দেখতে দেওয়া হয়নি। তারপরে যখন দেখছেন তখন ওই রকম অবস্থা দেখছেন, মেয়ের ক্ষত বিক্ষত অবস্থা, নিম্নাঙ্গে কোনো পোশাক নেই। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাডমিনিস্ট্রেশন, আর এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দীপ ঘোষ। আমি মনে করি অ্যাজ সুন অ্যাজ পসিবল এই কালপ্রিটগুলোকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন শুরু করা উচিত। যে সমস্ত কালপ্রিটরা বলে ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগে কোথা থেকে জানলো আত্মহত্যা হয়েছে, কিসের উপর ভিত্তি করে আত্মহত্যা এই শব্দগুলো ব্যবহার করেছিল? আমি তো মনে করি সর্বপ্রথম তাদের কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন শুরু করা উচিত। যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ছিল তারা বলেছিল আত্মহত্যা। পুলিশের যা ভূমিকা এই মামলায় আমি বলবো নক্কারজনক। একটি হাসপাতালের অভ্যন্তরে একজন পিজিটি, সেকেন্ড ইয়ার পিজিটি মারা গেলেন, ইউডি কেস স্টার্ট করলেন, 5 দিন হয়ে গেল, যারা ফোন করে বললো আত্মহত্যা করেছে তাদের কাউকে ইন্টারোগেশন করলেন না।
একজনকে মাত্র।
প্রিন্সিপাল তিনি রেজিগনেশন দিয়ে চলে গেলেন, তিনি কেন অভিযোগ দায়ের করলেন না? তাকে তদন্তের আওতাধীন করা হলো না, তাকে ইন্টারোগেশন করা হলো না। এ কি কি ধরনের ইনভেস্টিগেশন?